আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ ফেব্রুয়ারি'২৪ চরমোনাই যাই বলুক আসল ঘটনা কি? পুরনো সুরে এসব কি করছে? চরমোনাইর কথা ও কাজে মিল নেই। দর্শক, চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ বা বাংলা তাদের নিয়ে কথা বলার যথেষ্ট কারণ রয়েছে। কারণ তারা আমার তাদের নিয়ে এত কথা বলার কারণ হচ্ছে তারা বাংলাদেশের রাজনীতি গুরুত্বপূর্ণ হয়েছে সেটা বলবো না, সরকার তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় শক্তি বানিয়েছে, এটা সরকারের অবদান। অতএব তাদের নিয়ে কথা বলতে হবে। তাদের মুভ, তারা কোন পক্ষে অবস্থান করছেন, কোন বিষয়ে কিভাবে ডিল করছেন, এটার একটা বড় প্রভাব বাংলাদেশের রাজনীতিতে রয়েছে। একসময় তারা গুরুত্বহীন ছিলেন, কিন্তু এখন সরকার তাদেরকে গুরুত্বপূর্ণ বানিয়েছে, গুরুত্বপূর্ণ হয়েছে যেভাবে হোক না কেন, তাদের নিয়ে কথা বলার যথেষ্ট কারণ রয়েছে। তা আবারও একটা বিশেষ ঘটনার প্রেক্ষিতে আমি আলোচনা করছি, যেই ঘটনা প্রমাণ করে যে আসলে চরমোনাইয়ের কথা কাজে মিল নেই। সেটা কি? চরমোনাই মুখে মুখে সরকার বিরোধিতা করলেও আসলে এই সরকার পতন হোক এরকম কোনো কাজ বাস্তবে করছে না। এর মানে তাদের কথা এবং কাজে মিল নেই। আবার তারা পুরানো অকার্যকর ব্যর্থ ঔষধ, যে ঔষধ জনগণ প্রত্যাখ্যান করে যাওয়ার সামান্যতম আপিল ক্রিয়েট করতে পারেনি, অথবা যার কোনো কার্যকারিতা নেই, যেটা অসম্ভব, ইউটোপিয়ান, তারা জানে, তারপরও তারা সেই বিষয় সামনে আনছে। এর মানে এই অসম্ভব, অকার্যকর, ব্যর্থ ঔষধ এগুলো নিয়ে কাজ করা, এটা কোনো না কোনোভাবে সরকারকে অ্যাডভান্টেজ দেয়, কারণ এই ঔষধে সরকারের কিছু হবে না, কিন্তু খাইলে কোনো ক্ষতি নেই, এরকম একটা বিষয়। যাই হোক দর্শক, দেখেন কি ঘটেছে। আন্দোলনের ঢেউয়ে সরকার পালাবারও সুযোগ পাবে না, ইসলামী আন্দোলন চরমোনাই। অথচ আন্দোলনের কোনো ঢেউ তারা তৈরি করছে না। তা আন্দোলনের ঢেউয়ে তারা পালাবার সুযোগ পাবে না, এটা কি বলছে? কিসের আন্দোলনের ঢেউ? আন্দোলনের ঢেউটা বাড়াবার জন্যে আপনারা একেবারে হাই মোমেন্টে, হাই টাইমে বিএনপি, জামাত বা সবার সাথে মিলে একসাথে আন্দোলন করবেন বলে ঘোষণা দিয়েও শেষ পর্যন্ত করলো না। ৩ নভেম্বর মহাসমাবেশের মাধ্যমে বলেছিল না যে বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে তারা ঐক্যবদ্ধ কর্মসূচি দিবে, কিন্তু দিয়েছে? দেয়নি। নির্বাচন ঠেকানোর কথা বলেছিল, ঠেকানোর জন্য কিছু করেছে? করেনি। এর মানে আন্দোলনের ঢেউ, সরকার পালাবার কথা বলে না, এগুলো আষাঢ়ে গর্জন, এগুলো খালি কলসি। আসলে কার্যকরভাবে তারা কিছু করতে চায় না। সবচেয়ে বড় কথা, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের পীর সাহেব এবং তাদের সেকেন্ড পীর কেউ মাঠেই নামেননি। আমি আশা করেছিলাম, আমি যখন এই বিশ্লেষণ করছি তার আগের দিন ৩ তারিখ তাদের একটা কর্মসূচি ঢাকায় হয়েছিল, বড় কর্মসূচি, অনেক লোক ছিল, বিক্ষোভ মিছিল, সেখানে হয়তোবা তাদের শীর্ষ নেতৃত্বের একজন থাকতে পারেন, কিন্তু না, থাকেননি। এর মানেই চরমোনাই আসলে এই সরকারকে কার্যকর কোনো বার্তাই দিচ্ছে না, যা বলছে এগুলো খালি কলসি। এর মানে মুখে বলছে একটা, বাস্তবে ঠিকই সরকারের সাথে সমঝোতা করে আলাপ আলোচনা করে চলছে। সরকারকে অলরেডি মেনে নিয়েছে, মেনে তো সবাই নেয় বা নিতে বাধ্য, কিন্তু ধরন আছে। চরমোনাই ভালোভাবে মেনে নিয়েছে বলে মনে হয়। নির্বাচনের বিরুদ্ধে দু একটা কথা বললেও কার্যকর কোনো ব্যবস্থা দিচ্ছে না। এবং সবচেয়ে আপত্তিকর সেই পুরনো জাতীয় সরকার নিয়ে আবারও তারা কথা বলছে, অথচ এই জাতীয় সরকার আওয়ামী লীগের প্রজেক্টের বা আওয়ামী লীগের প্ল্যান বি সির একটা অংশ ছিল বলেই জনগণ মনে করেছে, অথবা সেগুলো সামান্যতম আপিল ক্রিয়েট করতে পারেনি। তারপরে সেই পুরনো কথা, নতুনত্ব নাই, ক্রিয়েটিভিটি নেই। তো একবার ব্যর্থ হয়েছে, আবার আওয়ামী লীগ ডামি নির্বাচন করে সফল হয়েছে, কেউ ঠেকাতে পারেনি, বরং চরমোনাই ঠেকানোর চেষ্টাও করেনি। তো এখন সবার সাথে মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা যায় কিনা সেরকম কোনো বার্তাও নেই। এর মানে আসলে চরমোনাই সে আগের মতো সরকারকে অ্যাডভান্টেজ দেওয়ার রাজনীতি করছে বলেই মনে হচ্ছে। এবং সবচেয়ে আপত্তিকর যে মাঠে নামিনি দুই পীরের একজনও। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, এই সংসদ অবৈধ সংসদ। দেখেন, বিভিন্ন দলের বিভিন্ন কাঠামো থাকে, যেমন বিএনপি, জামাত বা অন্যান্য সব দল, আওয়ামী লীগ, এইসব দলে পার্টির চেয়ারপারসন বা সভাপতি, তারপরে মহাসচিব বা সেক্রেটারির একটা গুরুত্ব, একটা অবস্থান থাকে, এই দুইজন শীর্ষ নেতৃত্ব থাকে। অতএব চেয়ারপারসনের অনুপস্থিতিতে মহাসচিব অনেক কাজ করেন। এইসব দলের কাঠামো হচ্ছে এরকম। কিন্তু চরমোনাইয়ের কাঠামো ভিন্ন। চরমোনাইয়ের মূল নেতা হচ্ছেন আমির। তা আমিরের পর মহাসচিবকে দেখবেন যে তাদের দলের নেতাকর্মীরাও নাম বলতে পারবে না, এমনকি চরমোনাইয়ের পোস্টে আছে তারাও অনেকে জিজ্ঞেস করলে মহাসচিবের নাম বলতে, মহাসচিবকে ছবি দেখলে আমরাও ঠিকমতো এখনও চিনি না। চরমোনাইয়ের কাঠামো হচ্ছে আমির, নায়েবে আমির, এই দুইজন হচ্ছে প্রথম দ্বিতীয়। অতএব আমিরের অনুপস্থিতিতে নায়েবে আমির, যেটা অন্যান্য দলে সভাপতির অনুপস্থিতিতে সেক্রেটারি কাজটা করতে পারেন অনেকটা, নায়েবে আমির অথবা সহসভাপতি, এগুলোর গুরুত্বের চাইতে সেক্রেটারি গুরুত্ব বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে বেশি, কিন্তু চরমোনাইয়ের হিসাব আলাদা। তো এখানে এই সেন্সে তাদের মহাসচিব বা সেক্রেটারি জেনারেল তিনি কি বললেন কি, এটা জনগণ তাকে চেনে না, বরং এইসব কথা যদি তারা সর্বোচ্চ গুরুত্ব দিত বিষয়টা, তাহলে হয় বলতো তাদের আমির, না হলে তাদের নায়েবে আমির, মানে রেজাউল করিম বা ফয়জুল করিম, এর বাইরে আলাদা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কথা বলা হয় না। চরমোনাই সাংগঠনিক সর্বোচ্চ গুরুত্ব দেওয়া মানেই হয় আমির বলবে, না হলে নায়েবে আমির ফজল করিম বলবে, না হলে সর্বোচ্চ গুরুত্ব দেয় না। তো অতএব এই প্রোগ্রামকেও তারা সর্বোচ্চ গুরুত্ব দেয়নি বলে আমির নায়েবে আমির একজন ছিল না। যেহেতু বাংলাদেশ শীত চলছে, ওয়াজ মাহফিল নিয়ে ব্যস্ত, এই হচ্ছে তাদের রাজনীতি। এই সরকার অবৈধ সরকার, অবৈধ সরকারকে ক্ষমতায় থেকে নামতে জনগণ বাধ্য করবে। এমন আন্দোলনের ঢেউ তোলা হবে, সরকার পালাবার সুযোগ পাবে না। এইসব আষাঢ়ে তর্জন গর্জনে কোনো লাভ নেই, কারণ তারা কথা দিয়ে কথা রাখতে পারেনি। তারা বিরোধী দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে তেমন প্রেক্ষাপটই তৈরি করতে পারেনি বলেও পিছু হটেছে। অতএব তারা কি করবে? একদিন আগে শনিবার বিকালে রাজধানী বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে যৌথ উদ্যোগে একতরফা ডামি নির্বাচনের সংসদ এবং ট্রান্সজেন্ডার সমকামিতাকে বৈধতা দানকারী বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে বিক্ষোভ পূর্ব সমাবেশে এসব কথা বলেন। দেখেন, এই শিক্ষানীতির বিরোধিতা এটা করা তাদের অধিকার, এবং এই সংসদ বাতিল বা ভোটাধিকার এই দুইটা বিষয় এক করে ফেলে বরং একটা জগা খিচুড়ি তৈরি করেছে। এর মানে এই ডামি সংসদ ডামি নির্বাচনের বিষয়টা আরো হালকা করে ফেলেছে আমার কাছে মনে হয়। এটা আলাদা গুরুত্ব দেওয়া উচিত। বরং ডামি সংসদ ডামি নির্বাচনের বিরোধিতা করলে, এই সরকারের নৈতিক ভিত্তি নিয়ে প্রশ্ন তুললে তখন অন্যান্য সব বিষয় এমনিতেই এসে যায়, সেটা আলাদাভাবে তেমন বলার প্রয়োজন হয় বলে আমি মনে করি না। তিনি বলেন নামমাত্র সংসদ ভেঙে দিতে হয়, মানে এই সংসদ ভেঙে দেওয়ার দাবি করেছেন। জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এটা আমার কাছে আর এক আপত্তিকর বিষয় মনে হয়েছে। এই জাতীয় সরকার তো ব্যর্থ অস্ত্র হিসেবে প্রমাণিত হয়েছে, সামান্য আপিল ক্রিয়েট করতে পারেনি। সেই পুরনো সুরে এখনও যদি সেই জাতীয় সরকার নিয়ে কাজ করে, যে জাতীয় সরকার বিয়ে কোনো দল গ্রহণ করেনি, একটা দল দেখান তো একটা কনসেপ্ট নিয়ে কাজ করছে, তারা নিজেরা বাইরে, তাদের নিজেদের মধ্যেও সবাই এটা অবাস্তব মনে করে, একেবারে ইউটোপিয়ান। আমি তো বলেছি জাতীয় সরকার নির্বাচন করার জন্য, তাও আবার কি নিবন্ধিত দলগুলোকে নিয়ে বা কার্যকর দলগুলোকে নিয়ে জাতীয় সরকার, মানে এই পলিটিক্যাল সায়েন্সের কোনো এক্সিস্টেন্সই নেই, সারা পৃথিবীতে এর কোনো এক্সিস্টেন্স নেই। সরকার হয় নির্বাচিত, না হলে অনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকার। তা এখন রাজনৈতিক দলগুলো যেমন চরমোনাই নিবন্ধিত দল, তারা জাতীয় সরকারে তাদেরকে রাখবে, কোন দুঃখে রাখবে, কেন? ভোটে যেতে নেই, ভোট ছাড়া নিবন্ধিত রাজনৈতিক দলগুলো কোন যুক্তিতে সরকারে যাবে? এটা হতে পারে না। হ্যাঁ, সিভিল সোসাইটির লোকজন অল্প কয়েকদিন বা কয়েক মাসের জন্য নির্বাচন করার জন্য ক্ষমতা নিতে পারে, যেটা তত্ত্বাবধায়ক সরকার যুক্তি আছে। কিন্তু রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, অথচ নির্বাচন ছাড়া এমনি এমনি, মানে মামুবাড়ি আবদার, এটা একটা ফাজলামি ছাড়া আর কিছু না। তো এই ধরনের কনসেপ্ট নিয়ে চরমোনাই কাজ করছে, উদ্ভট বিভিন্ন কথাবার্তা নিয়ে এখনও রাজপথে আছে, বড় বড় কথা বলছে, কাজের কাজ জিরো। তাদের শীর্ষ নেতৃত্বই রাজপথে নামছে না সরকারের বিরুদ্ধে। বোঝাই যায় যে চরমোনাই আসলে কার পক্ষে।